পনেরো বছর আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আমরা কিছু করতে পারিনি। কৃতজ্ঞতা জানাতে চাই ডক্টর শফিকুর রহমানের মতো এত বড় একজন ব্যক্তি, যিনি নিজে ডাক্তারও বটেন, অকপটে তরুণদের যে অবদান তাকে স্বীকার করেছেন। আমার মনে হয় জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বক্তব্য শোনার পর সমস্ত জাতি আজকে তার প্রতি শ্রদ্ধায় অবনত হয়েছে, সাথে আমিও। তাই ওনার ব্যাপারে কিছু না বললে পারলাম না। আমার এখনও অবাক লাগে উনি এখনও বাইরে কেন? আমার ভয় হয় এত সুন্দর কথা বলার পর উনি বেঁচে থাকতে পারবেন কি না, এটাও আমার সংশয় হয়। উনি নির্দ্বিধায় বলে দিয়েছেন, পনেরো বছর আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আমরা কিছু করতে পারিনি। তরুণরা পরিসমাপ্তি করেছে সে আন্দোলনের। তাদের সমস্ত কৃতকর্মের জন্য উনি নিজে কৃতজ্ঞতা জানিয়েছেন, জাতির পক্ষ থেকে তরুণদেরকে স্যালুট জানিয়েছেন। এটি একটি অবিস্মরণীয় ঘটনা। আমি অনেক আগেও বলেছি, যখন আমি রাজনীতি থেকে অবসর নেই, অনেক বড় বড় পদে ছিলাম একটি দলের, আমি যখন পদত্যাগ করি তখন বারবার বলেছিলাম, আমার মতো যারা বুড়ো হয়ে গেছি চলেন আমরা সবাই পদত্যাগ করি এবং তরুণদের হাতে দেশের দায়িত্ব দেই, এবং তরুণরা যেন আগামী দিনে আরও সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারে তার জন্য আমরা পরামর্শ দেই, আমাদের জ্ঞান দিয়ে, আমাদের অভিজ্ঞতা দিয়ে। আজকে ডক্টর শফিকুর রহমান আমাদের সেই মনের কথাটি বলেছেন। উনি বলেছেন, তরুণদের হাতে আমরা দিয়ে দিব বাংলাদেশকে। এটা সত্যি খুবই আশার। আমরা যারা ডাক্তার শফিকুর রহমানের মতো অভিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিদের সুপরামর্শ নিয়ে তরুণদেরকে গঠন করতে পারি, তাহলে নিশ্চয়ই আগামী দিনে আর কোনো দিন কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে জন্ম নিতে পারবে না। তিনি আহ্বান জানিয়েছেন, রাজনীতিতে রাজকীয় মন দরকার। যারা শুধু দিতে জানে, যারা শুধু পকেটে ভর্তি করতে চায়, তাদের রাজনীতি ছেড়ে অন্য কোনো ব্যবসা করা উচিত। তদবির বাণিজ্য করতে পারে, সালমান রহমান লুট করতে পারে, চাকর বাকরকে এমডি এমডি বানিয়ে ব্যাংক থেকে টাকা লুট করতে পারে, এস সালেমের মতো বিভিন্ন নামে এই সমস্ত লুটেরা ডাকাতদেরকে অনুসরণ করে তারা পয়সা কামাতে পারে। কিন্তু রাজনীতি করতে হলে অবশ্যই ত্যাগের মানসিকতা প্রয়োজন। কৃতজ্ঞতা জানাতে চাই ডক্টর শফিকুর রহমানের মতো এত বড় একজন ব্যক্তি, যিনি নিজে ডাক্তারও বটেন, অকপটে তরুণদের যে অবদান তাকে স্বীকার করেছেন। বারবার বলেছেন যে আমরা যেটা পারিনি সেটা তরুণরা করে দেখিয়েছে। এ থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
শিক্ষা নিয়ে আগামী দিনে তরুণদের হাতে দেশকে ছেড়ে দিয়ে সুন্দর একটা ভবিষ্যৎ এই জাতির গড়ে তুলতে হবে। এখনও দুঃখ হয়, আজকেও দেখলাম আমাদের সাবেক ফ্যাসিস্ট সরকারের বেআইনি মন্ত্রী আনিসুল হকের তিনটে অ্যাকাউন্টে একুশ কোটি পাওয়া গেছে। অন্য অন্য অ্যাকাউন্টে কত পাওয়া যাবে পরম করুণাময় আল্লাহ তাআলাই জানেন। এভাবে প্রত্যেকটা ফ্যাসিস্টদের ব্যাংক অনুসন্ধান করে তাদের কোথায় কোথায় অবৈধ সম্পত্তি আছে এগুলোকে বের করে রাষ্ট্রীয় কোষাগারে অবিলম্বে জমা দিয়ে আমাদের যে সমস্যা আছে টাকা পয়সার সেটি দূর করতে হবে। আজকে আমার ভয় হচ্ছে ডক্টর শফিকুর রহমান এত সুন্দর কথা বলেন, ওনাকে আমরা কতদিন এই মাঠে উন্মুক্ত মাঠে দেখতে পারবো জানি না। আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দান করুক এবং আমাদেরকে সাথে নিয়ে আমরা যারা রাজনীতি থেকে শুধু দিতে চাই, নিতে চাই না, সবাইকে নিয়ে আগামী দিনে সুন্দর একটি সুস্থ বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় আমরা গ্রহণ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।